আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি matrimonial dot com dot বিডির পক্ষ থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বার। তার আইডি নাম্বার হচ্ছে one six double eight six five. তার নাম সুমা আক্তার, তার বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এইচএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। বর্তমান তিনি মতিঝিলে বসবাস করছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার ব্লাড গ্রুপ বি পজিটিভ। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন groom খুঁজছেন? groomকে অবশ্যই সেটেল হতে হবে, বয়স হতে হবে তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভেতর, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চির ভেতর, ম্যারিটাল স্ট্যাটাস যে কোনো ম্যারিটাল স্ট্যাটাসের গ্রুমরা আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং যে কোনো শিক্ষাগত যোগ্যতার গ্রুমরা আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করুন, ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথেই যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।